সবাইকে চমকে দিয়ে মোহাম্মদ সাইফুদ্দিন এবং মেহেদী হাসান মিরাজকে বাদ দিয়ে কিন্তু আজকের বিসিবি টি-20 বিশ্বকাপের দল ঘোষণা করলো। সেখানে ক্যাপ্টেন হিসেবে রাখা হয়েছে নাজমুল হাসান শান্তকে এবং ভাইস ক্যাপ্টেন করা হয়েছে তাসকিন আহমেদকে। মেহেদী হাসান মিরাজ এই নামটা না থাকাটা খুবই মনে করেন একটা গুঞ্জন শোনা যাচ্ছিল, শেষ পর্যন্ত সেটা সত্যি হয়ে গেল। কিন্তু সাইফুদ্দিন যে স্কোয়াডে থাকবে এটা কিন্তু সবাই এক প্রকার নিশ্চিত ছিল, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে বিসিবি সাইফুদ্দিনকে বাদ দিয়ে কিন্তু টি-20 স্কোয়াড ঘোষণা করে দিল। তবে একটা কথা, মেহেদী হাসান মিরাজকে যে বাদ দিয়েছে, এই বাদ দেওয়াতে মনে করেন অনেকেই কিন্তু ক্ষিপ্ত হয়ে গেছে। কারণ মেহেদী হাসান মিরাজের থেকে কি তানজিন ইসলাম ভালো? তানভীর ইসলাম কিন্তু জায়গা করে নিয়েছে টি-20 বিশ্বকাপ স্কোয়াডে। তানভীর ইসলামের থেকে কি মেহেদী হাসান মিরাজ খারাপ? মেহেদী হাসান মিরাজ যেমনও বোলিংয়ে পারফরমেন্স করবে তেমনও ব্যাটিংয়ে পারফরমেন্স করবে। তাই এটা একটা হতাশা, মেহেদী হাসান মিরাজের ফ্যানদের জন্য একটা হতাশা যে তানভীর ইসলাম দলে জায়গা করে নিল, মেহেদী হাসান মিরাজ জায়গা পেল না। অন্যদিকে তানজিম সাকিব, তার জায়গায় হয়তো সাইফুদ্দিনের থাকার কথা ছিল, কিন্তু বিসিবি সাইফুদ্দিনকে বাদ দিয়ে তানজিম হাসান সাকিবকে দলে জায়গা করে নিল। ও দলের সাথে দুজন এক্সট্রা প্লেয়ার যাবে, আর সেই দুজন এক্সট্রা প্লেয়ার হচ্ছে মাহমুদ হাসান ও আফিফ হোসেন ধ্রুব। আফিফ হোসেন ধ্রুব যার কোনো খবর নাই, তারও কিন্তু দলের সাথে নিয়ে যাচ্ছে বিসিবি, কিন্তু জায়গা হলো না মেহেদী হাসান মিরাজ সাইফুদ্দিনের, এক্সট্রাতেও তাদের নাম রাখেনি। তো চলুন এক নজর দেখে না যাক 2024 সালের টি-20 বিশ্বকাপ স্কোয়াড কেমন হলো। তো 1 নম্বরে আছে বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হাসান শান্ত, 2 নম্বরে আছে দলের ভাইস ক্যাপ্টেন তাসকিন আহমেদ, 3 নম্বরে আছে সৌম্য সরকার, 4 নম্বরে আছে তানজিদ হাসান তামিম, 5 নম্বরে আছে লিটন কুমার দাস, 6 নম্বরে আছে shakibalhasan, 7 নম্বরে আছে মাহমুদুল্লাহ রিয়াদ, 8 নম্বরে আছে তৌহিদ হৃদয়, 9 নম্বরে আছে রিশাদ হোসেন, 10 নম্বরে আছে মেহেদী হাসান, 11 নম্বরে আছে জাকির হোসেন অনিক, 12 নম্বরে মুস্তাফিজুর রহমান, 13 নম্বরে শরীফুল ইসলাম, 14 নম্বরে তানজিম সাকিব ও 15 নম্বরে তানভীর ইসলাম। এই 15 জনের স্কোয়াড নিয়ে কিন্তু বাংলাদেশ বিশ্বকাপ খেলতে যাবে। সেই সাথে আর দুজন এক্সট্রা প্লেয়ার থাকবে। সেইখানে জায়গা হয়েছে হাসান মাহমুদ ও আফিফ হোসেন ধ্রুবর। এই 7-8 জনের স্কোয়াড নিয়ে কিন্তু বাংলাদেশ বিশ্বকাপ খেলতে যাবে। সব থেকে অবাক করা বিষয় হচ্ছে মোহাম্মদ সাইফুদ্দিনের জায়গা হয়নি বাংলাদেশের টি-20 স্কোয়াডে। অন্যদিকে মেহেদী হাসান মিরাজ, সবাই ভাবছিল সাইফুদ্দিনের জায়গা পাক্কা, কারণ সে জিম্বাবুয়ে সিরিজে কিন্তু অসাধারণ পারফরমেন্স করছে, একটা ম্যাচ খারাপ করছে কিন্তু আর সবগুলো ম্যাচেই ভালো করছে, তারপরেও তার জায়গা হলো না টি-20 বিশ্বকাপে। অন্যদিকে মেহেদী হাসান মিরাজ, তার ট্যালেন্টের কোনো কমতি ছিল না, কিন্তু ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিনও ক্ষেত্রে কিন্তু সমানভাবে সার্ভিস দিয়ে থাকে। এই মেহেদী হাসান মিরাজকে হয়তো কোটি কোটি ভক্তরা চাইছিল বিশ্বকাপের স্কোয়াডে দেখতে, কিন্তু সেটা হলো না। বাংলাদেশ মেহেদী হাসান মিরাজ সাইফুদ্দিনকে ছাড়াই বিশ্বকাপ দল ঘোষণা করে দিল। তো ভাই ব্রাদার, আপনাদের মধ্যে বাংলাদেশের বিশ্বকাপ স্কোয়াড কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কিন্তু। তো ভালো থাকবেন সবাই।